একটি পশুপ্রেমী মহিলার বাড়ির উঠানে হঠাৎ করেই একটি বিড়ালের আবির্ভাব ঘটল এবং বিড়াল হেরে দূরে হেঁটে আসছে। এতে কুকুরের ভীষণ রাগ হচ্ছে, কারণ কুকুর ছিল এই বাড়ির প্রধান সেনাপতি বা প্রধান প্রহরীদার। তাই সে চিন্তা করছে, আমার মালিক যেহেতু দয়ালু এবং পশুপ্রেমিক, এই বিড়াল যদি একবার এই বাসায় ঢুকে তাহলে আর বেরোতে দিবে না আমার মালিক, আমার খাবারে বাঘ বসাবে। তা কুকুরের এরকম স্বভাব দেখে বিড়াল অনেকটাই চিন্তিত হয়ে পড়ে এবং ভয় পেয়ে সে একা বসে থাকে। কুকুরও চিন্তা করতে থাকে, তাকে কি আমার মালিক এনেছে? মালিক কি জানে আমি যদি তাকে তাড়িয়ে দিই মালিক কি রাগ করবে? সেই সব চিন্তা করতে থাকে। হঠাৎ করে মালিক তাদের দুজনকে ডাক দেয় এবং তাদের দুজনকে খাবার দেয়, তাদের প্রিয় খাবার খেতে থাকে। তখন কুকুর বুঝতে পারলো যে মালিকই তাকে এনেছে, হয়তো ইঁদুর তাড়ানোর জন্য। তাই কুকুর ও বিড়াল তাদের দূরত্ব আস্তে আস্তে কমে যায়। একদিন বিড়াল গাছে ইঁদুর ধরতে গিয়ে গাছে আটকে পড়ে যায় এবং সে আর বেরোতে পারছে না। তখন কুকুর চিন্তা করলো কি করা যায়। তাই সে ঘেউ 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 করতে করতে মালিককে ডেকে আনে এবং মালিক এসে বিড়াল ছানাকে রক্ষা করে এবং গাছ থেকে নামিয়ে দেয় এবং তাকে পরম যত্নে নিজের কুলে নেয়। এতে কুকুর আরও বুঝতে পারে যে মালিক একটা উদ্দেশ্যে তাকে এনেছে। সবারই নিজস্ব উদ্দেশ্য থাকে, তাই তারা আবার বন্ধুত্ব হয়ে যায়। একদিক দিয়ে কুকুর বাড়ির গেট পাহারা দিচ্ছে, অন্য দিক দিয়ে বিড়াল ইঁদুর পাহারা দিচ্ছে। এভাবেই তাদের সম্পর্ক গড়ে উঠছে। হঠাৎ করেই কোথা থেকে এক দুষ্ট বড় কুকুর এসে আক্রমণ করলো ওই কুকুরটাকে। তখন রেগে বিড়াল এসে বিড়ালও আক্রমণ করলো সেই অজানা কুকুরকে। বিড়ালের সাহসিকতা দেখে ওই কুকুরটি পালিয়ে যায় এবং পালিয়ে যেতে বাধ্য হয় এবং যাওয়ার সময় বলে, তোদের বন্ধুত্বর কাছে আমি হার মেনে গেলাম রে। এই দৃশ্য দেখে গ্রামবাসীরা সবাই খুশি এবং আনন্দিত হন। বলে, তোমরা শুধু পশু নও, মানুষের মাঝে একটি উদাহরণ সৃষ্টি করেছো। বন্ধুর জন্য বন্ধুর এই আচরণ সর্বোৎকৃষ্ট। তাই তোমাদের জন্য আমাদের তরফ থেকে কিছু খাবার রয়েছে, তোমরা সবাই আমাদের বাড়িতে চলে আসবে।